আসসালামু আলাইকুম আপুরা, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে রান্না করব সবার পছন্দের একটি খাবার, পাতলা খিচুড়ি। এটা কম বেশি সবাই পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি। তো এখানে আমি মুগ ডালগুলাকে একটু ভেজে নিতেছি। অনেকেই ডালগুলা ভেজে নেয়, আবার অনেকে ভাজা ছাড়াই রান্না করে। ডালগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম, রেগুলার রান্নার তেল। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। পাতলা খিচুড়ি অনেকে নর্মালি রান্না করে তারপরে বাগার দেয়, তো আমি আর ওইভাবে বাগার দিব না, একবারে একসাথে সব কিছু মশলাটা কষিয়ে তারপরে রান্না করব। তো এখানে আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। যেভাবে বুনা খিচুড়ি রান্না করি সেম ওইভাবেই রান্না করব, কিন্তু একটু পাতলা হবে। এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে আবারও একটু কষিয়ে নিব। এদিকে চাল ডাল ওগুলোকে একটু ধুয়ে রেডি করে নিচ্ছি, ওগুলো দিয়ে দিলাম। চালটা একটু হালকা ভেজে এখন পানি দিয়ে দিলাম। এখানে আমার আরও পানি দিতে হবে, যেহেতু পাতলা খিচুড়ি পানির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে।
তো এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে ডেকে দেব। ওইদিকে লবণটাও এখন দিয়ে দিলাম। লবণটা ফার্স্ট আমার দেওয়া হয় নাই, এখন দিয়ে দিলাম লবণটা, দিয়ে এখন ডেকে দেব। তো এদিকে বাসায় সবাই অসুস্থ, জ্বর ঠান্ডা। রাত্রিবেলা গরুর মাংস রান্না করা হয়েছে, মানে খাওয়া হয়নি, সবারই অসুস্থর কারণে মাংস এইভাবেই আছে, খাওয়া হয় নাই। সকালবেলা চিন্তা করলাম যে খিচুড়ি রান্না করে ফেলি। খিচুড়িটা পাতলা খিচুড়ি যেহেতু, জ্বরের মুখে সবারই একটু ভালো লাগবে, এই কারণে পাতলা খিচুড়ি রান্না করা। আবার বাইরে বৃষ্টি হইতেছে, আর বৃষ্টির মধ্যে তো খিচুড়ি এমনি তো সবারই ভালো লাগে, সবার পছন্দের একটা খাবার। আমার এই চ্যানেলটা নতুন, সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে ফার্স্ট একটা সাবস্ক্রাইব আসছে, অনেক খুশি হয়েছি। সবাই ভালো থাকবে।